ইন্ডাস টাওয়ার্স লিমিটেডের আর্থিক সহায়তায় এবং North East Centre for Equity Action on Integrated Development, সংক্ষেপে নিউড নামের একটি স্বেচ্ছাসেবী সংস্থার সহযোগিতায় কাটিগড়া অঞ্চলে বানভাসী পরিবারদের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। শুক্রবার এই কার্যক্রম অনুষ্ঠিত হয় কাটিগড়ার সতেরো নম্বর হরিটিকর এলপি স্কুল এবং ষোলোশো সতেরো নম্বর দক্ষিণ হরিনগর এলপি স্কুল প্রাঙ্গণে। এই দুটি স্থানে প্রায় একশো চল্লিশটি বানভাসী পরিবারের মধ্যে প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী বিতরণ করা হয় বলে জানিয়েছেন উদ্যোক্তারা। বিতরণকৃত সামগ্রীর মধ্যে ছিল ডাল, চাল, আলু, তেল, নুন সহ নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী। সাম্প্রতিক প্রবল বর্ষণে কাটিগড়া এলাকার বিস্তীর্ণ অঞ্চল জলের তলায় চলে যায়, ফলে বহু পরিবার ঘরছাড়া হয়ে পড়ে। নিউডের এক কর্মকর্তা জানান, আমরা ইন্ডাস টাওয়ার্সের সহায়তায় ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াতে পেরে কৃতজ্ঞ। স্থানীয় বাসিন্দারা এই উদ্যোগকে স্বাগত জানিয়ে সংশ্লিষ্ট সংস্থাগুলোর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। এই ধরনের উদ্যোগ ভবিষ্যতেও অব্যাহত থাকবে বলে জানিয়েছে ইন্ডাস টাওয়ার্স। এক কর্মকর্তা জানান, আমাদের লক্ষ্য শুধু ত্রাণ বিতরণ নয়, বরং সমাজে একতা ও সহমর্মিতার বার্তা পৌঁছে দেওয়া। রিপোর্ট, আজকের বরাক। B V C L presents আজকের বরাক, a digital unit of Adrija Enterprise.
Valley Cement. Valley strong, very strong.
আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
নমস্কার, আমি হালিমুদ্দিন বরভুইয়া, এখানে স্থানীয় সুরমাভ্যালি ডেভেলপমেন্ট সোসাইটি এনজিওর সেক্রেটারি। আজকের ইমার্জেন্সি ফ্লাড রেসপন্স দুই হাজার পঁচিশের যে আজকে আমরা প্রায় একশো চল্লিশটা কিট এখানে ডিস্ট্রিবিউশন করার লাগিয়া আপনার এখানে ইন্ডাস মোবাইল টাওয়ার আরও নেডস হইয়া একটা এনজিও, যেটা গুয়াহাটির যৌথ উদ্যোগে এবং আমরা আমরা সহযোগিতায় আজকে যে এই প্রোগ্রাম সাকসেসফুল হয়েছে, এই কারণে আমরা অশেষ ধন্যবাদ জানাই আর ইন্ডাস টাওয়ার এবং নেডস এনজিওরে। এবং আমার এই স্যারও আইসুন কত কষ্ট করিয়া। আপনারা হয়তো জানেন যে ভয়াবহ ফ্লাডে রাস্তাঘাট সব ডুবাইল। এরপরে আমার এই লঙ্গম স্যার শিলচর থেকে আইসুন, গেমেন ব্রিজও এদিকে বন্ধ, অনেক জায়গা ঘুরিয়া বড়খোলা হইয়া এই স্যার আইসুন। আমি স্যারের অশেষ ধন্যবাদ জানাইয়া এবং ইন্ডাস টাওয়ার ডে আমরা এই ভারত বাংলাদেশ সীমান্তবর্তী অঞ্চলের মানুষের পক্ষ থাকিয়া আমরা অশেষ ধন্যবাদ জানাইয়ার যে এত ভয়াবহ ফ্লাড যখন মানুষ রিলিফ ক্যাম্প হাহাকার পরিস্থিতি, এই সময় মানুষরে কিছু খাদ্য সামগ্রী উপহার দেওয়ার লাগিয়ে আমরা ইন্ডাস টাওয়ার ডে অশেষ ধন্যবাদ জানাইয়ার এবং নেটস এনজিওরে অশেষ ধন্যবাদ জানাইয়ার। আমরা আশা করি আর তেন ভবিষ্যতেও আরও এরকম ভালো কাজ করবা, এটা আমরা এলাকাবাসীর পক্ষ থেকে এটা আমি দাবি রাখি। ধন্যবাদ।
আমরা এই শিবিরবাসীর পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করি আর যে এই দুর্যোগের সময় যে আপনারা যে আমরা হাত হাতে হাত মিলাইছেন, এই ওটা লাগে বিশেষ ধন্যবাদ।
পাইছো?
আমরা পাইছি পাইছি সবে পাইছি, খুশি হয়েছি। আমরা আরো তো এরকম আপনারা আমরা সাহায্য করতে কোনো বিপদে পড়িলে।
আমরা ওখানেও চাই।
আজকে এই দুর্যোগের সময় যে আমরা আপনাদেরকে কাছে পাইছি ইন্ডাস টাওয়ার লিমিটেড বা আমরা নেটস যে এনজিও, আপনারা এই দুর্যোগের সময় যে আমাদের এই কাটিগড়ার একবারে প্রত্যন্ত অঞ্চল, রাজাটিলা অঞ্চল, এখানে আপনারা যে এসেছেন, আপনাদেরকে এই এলাকাবাসীর পক্ষ থেকে অশেষ ধন্যবাদ। এবং আমরা আশা রাখি আগামী দিনে এরকম মানে আপনাদের যে সহায়তার হাত আমাদের দিকে থাকবে এবং আপনাদের শুভকামনা করছি। ব্যাপার হচ্ছে এই যে দুর্যোগের সময় আপনারা যে আমরা খবর নিচ্ছেন, এটা প্রথমত আমি অশেষ ধন্যবাদ জানাচ্ছি এলাকাবাসীর পক্ষ থেকে। আর দ্বিতীয়ত এই যে সামান্য এটা দিয়েছেন অনেক কিছু, এই বিপদের সময় এই যে কিটটা অনেক অনেক বলে ভাবা যায় এবং অনেক কিছু, হ্যাঁ, সাহায্য সাহায্য হিসাবে অনেক কিছু। যাই হোক, আমরা এলাকাবাসীর পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি আর আশা রাখি আপনারা আগামী দিনে আমাদের খবর নেবেন।